নমস্কার বন্ধুরা, আমি Shinjita আপনাদের স্বাগত জানাই সাপ্তাহিক রাশিফলে, যা শুরু হচ্ছে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে নয় নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। সবার প্রথম জানাবো, যখনই সাপ্তাহিক রাশিফলের উপর আলোচনা করা হয় তখন চন্দ্রের অবস্থান গুরুত্বপূর্ণ হয়ে থাকে। দোসরা নভেম্বর দুপুরে শুক্রের গোচর হবে তুলা রাশিতে এবং তিন নভেম্বর চন্দ্র মীন রাশিতে থাকবেন। ছয় নভেম্বর চন্দ্র তুঙ্গস্থ হবেন এবং এই দিনই সূর্য বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবেন। সেই সাথে সূর্যের নেগেটিভ প্রভাব ধীরে ধীরে কম হতে শুরু হবে। সাত তারিখ চন্দ্র বৃষ রাশিতে তুঙ্গস্থ থাকবেন। এর সাথেই মঙ্গল নয় তারিখ সন্ধ্যাবেলায় অস্ত হবেন। তাহলে এবারে দেখে নেওয়া যাক আপনাদের রাশির উপর গ্রহের গোচরের প্রভাব এবং সেই সাথে সহজ কিছু উপায়। সর্বপ্রথম মেষ রাশি। আপনাদের লগ্নেশ মঙ্গলের অবস্থান এতটাই শুভ রয়েছে যে এর প্রভাবে কোনো নতুন ব্যবসা, যেমন জমির সাথে যুক্ত ব্যবসা শুরু করতে পারেন বা আগের থেকেই যদি জমির ব্যবসা থাকে তাহলে লাভান্বিত হবেন। ধন বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, ব্যবসায় উন্নতি, সেই সাথে দাম্পত্য জীবনেও মনোমালিন্য দূর হয়ে সুখ সমৃদ্ধিতে বৃদ্ধি হতে চলেছে। এ সপ্তাহে অলসতা আসতে দেবেন না। ঋণ প্রাপ্তিতেও বাধা আসতে পারে। মানসিক অস্থিরতার অনুভব করতে পারেন। যেহেতু সাড়ে সাতি চলছে, তাই খরচেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। প্রেমের সম্পর্ক থাকলে সাবধানে থাকবেন। সূর্যের আলোয় বসে কিছুক্ষণ গুরু মন্ত্র বা তা না থাকলে ইষ্ট মন্ত্র জপ করতে পারেন এবং হনুমান চালিসার পাঠ অবশ্যই করবেন। বৃষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহ অত্যন্ত শুভ থাকতে চলেছে। লগ্নে শুক্র নিজ রাশিতে অবস্থান করবেন। যদি বিদেশের সাথে ব্যবসায় যুক্ত থাকেন খুব ভালো ফলাফল এই সপ্তাহে পাবেন। রাহুর সাপোর্ট কর্মক্ষেত্রে পেতে চলেছেন। প্রেম সম্পর্ক ভালো থাকবে। ধন প্রাপ্তিতে বাধা আসতে পারে। বিদ্যার্থীদের মন কিছুটা অশান্ত থাকতে পারে। মাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেবেন। পিতার সাথেও সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত থাকলে যশ প্রাপ্তি হতে পারে। দেবীর আরাধনা করতে পারেন। শুক্রের মন্ত্রপাঠ অবশ্যই করবেন এবং সকালে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। মিথুন রাশি, আপনাদের লগ্নেশ বুধ এমন এক গ্রহ যিনি চঞ্চল প্রকৃতির দুর্বল গ্রহ। এই জন্য আপনাদের শুক্রকে শক্তিশালী করার প্রয়োজন পড়ে।
না হলে বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে পারেন। শরীরে দুর্বলতার সাথে সাথে মানসিক অশান্তিও দেখা দিতে পারে। এবারে শুক্র তুলায় প্রবেশের পর আপনাদের সুফলতা প্রাপ্তি হবে। সন্তানের দিক থেকে কোনো সমস্যা থাকলে তা দূর হবে। কার্যে বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের জন্য শুভ সময় থাকছে। বিদেশ সম্বন্ধীয় কার্য সম্পন্ন হতে পারে। প্রেমের দিক থেকে সহযোগিতা পাবেন। ব্যাংক ব্যালেন্সে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর সাথে রাহু কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন বাধা সৃষ্টি করবে। অনেকেই চাকরি হারিয়েছেন এবং দশমে অবস্থিত শনিদেবও অনেক বাধা সৃষ্টি করেছেন। বৈবাহিক জীবনে মনোমালিন্য যেন না হয় একটু ধ্যান রাখবেন। উপায় বলতে গেলে বুধের এবং শুক্রের প্রণাম মন্ত্রের জপ অবশ্যই করবেন। কর্কট রাশির জন্য লগ্নে বৃহস্পতি থাকায় খুব ভালো পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনাদের সাহস, পরাক্রম, জ্ঞানই বৃদ্ধি হয়েছে। তবে স্থূলতা এবং ডায়াবেটিসে কন্ট্রোল রাখবেন। শত্রু মুক্তি হবে এবং মায়ের সহযোগিতা পাবেন। বাহন বা জমি কিনতে পারেন। অপ্রয়োজনীয় খরচ এবং শারীরিক অসুস্থতা থাকলে তার থেকে আংশিক মুক্তি পেতে চলেছেন। শনিদেবের জন্য কর্মে বাধা আসতে পারে। পারিবারিক দিক থেকে এক প্রকারের অস্বস্তির অনুভব করতে পারেন। ধনে বৃদ্ধি হতে চলেছে। উপায় হলো মহাদেবের আরাধনা করবেন এবং চন্দ্র ও মঙ্গলের প্রণাম মন্ত্র জপ করতে পারেন। সিংহ রাশি, আপনাদের লগ্নে কেতু অবস্থান করছে। এতে জীবনে এগোতে বাধা সৃষ্টি হবে। জীবনে সঙ্গীহীন একা অনুভব করতে পারেন মাঝে মধ্যে। বিদেশ সম্বন্ধীয় কর্মে যুক্ত থাকলে তাতে উন্নতি হতে পারে। প্রেম সম্পর্কে আনন্দ অনুভব করবেন। খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এবং মানসিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে। ধন বৃদ্ধিতে বাধা প্রাপ্তি হচ্ছেন, তাই মনে দৃঢ়তা নিয়ে এগিয়ে যান। বিবাহিত জীবনে অশান্তির অনুভবও করতে পারেন। নিজেদের বাণীতে নিয়ন্ত্রণ রাখুন। যাত্রা করার সময় সাবধানতা বজায় রাখুন। উপায় হল সূর্যদেবকে জল অর্পণ করবেন এবং গুরুমন্ত্র এবং তা না থাকলে ইষ্টমন্ত্র জপ অবশ্যই করবেন। কন্যা রাশি, শারীরিক মানসিক অস্থিরতায় আপনারা কষ্ট পাচ্ছেন। কোনো না কোনোভাবে ধনপ্রাপ্তি হতে থাকবে। মামলা মোকদ্দমায় জয়ী হবেন। যাত্রার ইচ্ছা পূরণ হবে। শারীরিক দিক থেকে ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে। শত্রুদের থেকে সাবধানে থাকতে হবে যারা আপনাদের কর্মে বাধা সৃষ্টি করছে। নতুন কোনো চাকরি পেলে তা অন্যদের সাথে আগের থেকেই চর্চা করবেন না।
দাম্পত্য জীবনে ঝগড়া বিবাদ করবেন না, পরিবারেও সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করবেন, বাণীতে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। যদি সিঙ্গার, কাউন্সেলর বা কনসালটেশন এর কর্মে অথবা শিক্ষকতা বা জ্ঞানের কর্মে যুক্ত থাকেন তাহলে এই সপ্তাহে খুব ভালো ফল লাভ করতে পারবেন। এর সাথে নতুন কর্মেও যুক্ত হতে পারবেন। উপায় হলো রাধাকৃষ্ণ এবং মহাদেবের আরাধনা করতে পারেন এবং গোসেবা অবশ্যই করবেন। তুলা রাশি, লগ্নে থাকা শুক্র আপনাদের শুভতা নিয়ে আসবে। দশমে থাকা বৃহস্পতি বিভিন্ন কর্মে আপনাদের মান সম্মান এবং কোনো অ্যাওয়ার্ড বা অ্যাচিভমেন্ট এনে দেবেন। চাকরিতে বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। আটকে থাকা কাজ আবার শুরু হতে পারে। তবে শত্রুদের থেকে সাবধানে থাকবেন। ভুল চিন্তাধারা মনে আসতে দেবেন না। খারাপ বন্ধুদের থেকে দূরে থাকবেন। মামলা মোকদ্দমায় এর মধ্যে জড়াবেন না। ধন প্রাপ্তিতে বাধা থাকলে এবার থেকে তা দূর হবে। দেবী মায়ের আরাধনা করা আপনাদের জন্য সুফল প্রদানকারী হবে। শুক্রের মন্ত্র জপ করুন এবং রাহুর উপায় অবশ্যই করুন। আমি এর আগের অনেক ভিডিওতেই রাহুর উপায়ের বিষয়ে জানিয়েছি, প্রয়োজন হলে সেখান থেকে আপনারা রাহুর উপায় অবশ্যই দেখে নেবেন। বৃশ্চিক রাশি, আপনাদের কনফিডেন্সে বৃদ্ধি হবে, তবে ক্রোধে নিয়ন্ত্রণ আনতেই হবে। সন্তানদের সাথে কোনো সমস্যা থাকলে তা দূর হবে। শারীরিক দিক থেকেও উন্নতি হতে থাকবে। বিদেশের সাথে কর্মে যুক্ত থাকলে এবার থেকে লাভান্বিত হবেন। প্রেমের সম্বন্ধ থাকলে তা এই সপ্তাহে মধুর হবে। পার্টনারশিপ ব্যবসায় উন্নতি দেখা যাচ্ছে। বিদেশেও ব্যবসার জন্য পার্টনার পেয়ে যেতে পারেন। ধন প্রাপ্তিতে বাধা দূরীকরণের জন্য মহালক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন। গণেশজির আরাধনা এবং হনুমান চালিসার পাঠ করতে পারেন। ধনুরাশি, আপনাদের সময় যখন ভালো হয় তখন বুদ্ধিতে ঘাটতি এসে যাচ্ছে কয়েক মাস ধরে। যে কোনো ডিসিশন ভেবেচিন্তে নিয়ে কর্মে এগোবেন। বিবাহের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমায় জড়াবেন না। ধন প্রাপ্তিতে বাধা এবং সেই সাথে খরচে বৃদ্ধি দেখা যাচ্ছে। ভাগ্যের ঘরে বসে কেতু এগোনোর পথে বাধা সৃষ্টি করছে, কিন্তু রাহু কর্মে এগোনোর জন্য প্রেরণা দেবে। মায়ের স্বাস্থ্যে ধ্যান দেবেন। মনে রাখবেন, কর্মে বা ব্যবসায় যদি কোনো কম থাকে বা বিপরীত পরিস্থিতি থাকলে একমাত্র তা আপনাদের চিন্তা ভাবনার বিবেচনার জন্যই, অন্য কোনো কারণ নয়। এই জন্য নিজের শক্ত হাতে কর্মকে ধরে রাখুন। সপ্তাহের শেষের দিকে ঋণ প্রাপ্তি হতে পারে। চাকরি পাওয়ার যোগ সৃষ্টি হচ্ছে। শারীরিক দিক থেকেও আগের থেকে সুস্থ অনুভব করবেন। আপনারা বৃহস্পতি এবং মঙ্গলের উপায় করবেন। বিষ্ণু ভগবানের আরাধনা করতে পারেন।
মকর রাশি সপ্তমে গুরু বৃহস্পতি, লাভের ঘরে মঙ্গল, দশমে শুক্র, এনাদের শক্তিতে আপনারা জীবনে এগোতে পারবেন, ব্যবসায় লাভান্বিত হতে পারেন, বিবাহিত জীবনে সহযোগিতা পাবেন, বিবাহের যোগ দেখা যাচ্ছে। সমস্যা হলো সূর্য দশমে নিচস্থ রয়েছেন। সাহস পরাক্রমের সাথে কর্মে এগোতে হবে, কারণ লগ্নেশ বকরি রয়েছেন। উপায় হলো শুক্র এবং শনির মন্ত্র জপ করা। দেবী মা কালীর আরাধনা আপনাদের অনেক বিপদ থেকে উদ্ধার করবেন। এর সাথে এও বলবো, চোট আঘাত থেকে সাবধানে থাকবেন। কুম্ভ রাশির জন্য আপনাদের লগ্নেশ বকরি রয়েছেন, এর জন্য ধন প্রাপ্তিতে বাধা এবং মানসিক অস্থিরতা আপনারা অনুভব করছেন। ব্যবসার ক্ষেত্রে বুধের সহযোগিতাও পাচ্ছেন না, তবে নিজেদের বুদ্ধিতে জমি সম্পত্তি বা চাকরি ক্ষেত্রে আপনারা সামলে নিচ্ছেন। ছোট যাত্রা হতে দেখা যাচ্ছে। সাহসিকতা এবং পিতার সাহচর্যে কর্মে এগোবেন, তবে যে কোনো কর্মই হতে হতে হঠাৎ করে আটকে যেতে পারে। মায়ের কথা শুনে চলার প্রয়োজন আপনাদের রয়েছে। স্বাস্থ্যের প্রতি ধ্যান দিতে হবে। বুধের উপায় করুন, সবুজ শাকসবজি বেশি করে খাবেন, গোমাতার সেবা করতে পারেন, নাড়ু গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করুন। মীন রাশি, আপনাদের লগ্নে লগ্নেশের দৃষ্টি এবং লগ্নপতি তুঙ্গস্থ হওয়ার আগের থেকে বেশি আশ্বস্ত হয়েছেন কর্মক্ষেত্রের দিকে। সঠিক নির্ণয় নিতে পারছেন। বিবাহযোগ্য সন্তান থাকলে তাদের বিবাহের যোগ দেখা যাচ্ছে। তবে হাড়, স্পাইন ইত্যাদিতে সমস্যা বা জননেন্দ্রিয় বিষয়ে কোনো সমস্যা থাকলে এবার থেকে তা ঠিক হতে শুরু হবে। যাত্রা সফল হবে এবং এই সপ্তাহে ব্যবসা মোটামুটি ভালো চলবে। মহাদেবের আরাধনা করবেন এবং শনি বকরি হয়ে সাড়ে সাতিতে সমস্যা বৃদ্ধি করিয়েছেন, এর জন্য সূর্যাস্তের পর চন্দ্রকে জল অর্পণ করলে মানসিক দিক থেকে আপনাদের উন্নত হবে। গুরু বৃহস্পতির প্রণাম মন্ত্র জপ করতে পারেন। এর সাথে আজকের মতো এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।